আল্লাহ চাইলে এক সেকেন্ডে হেদায়াত পেয়ে যাবে, আর আল্লাহ যদি কবুল না করেন, আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং আমার নবীও যদি বয়ান করে কপালে কালেমা জুটে না। নবীজির মতো ব্যক্তির বয়ানও কালেমা পড়ে না। কত বড় নিকৃষ্ট কপাল পড়া বেঈমান যে রসুলের বয়ানেও কালেমা পড়ে না। আর কপাল যদি ভালো হয় তাহলে আমার নবীকে জবাই করতে আসিয়াও মুসলমান হয়ে যায়। এর নাম কপাল। এর নাম কি? অনেকে শুনছে এখানে ওয়াজ হবে, এলান শুনছে, ঘোষণা শুনছে, প্রচারণা দেখছে, কিন্তু আসার নিয়ত করিয়াও আসতে পারে নাই। জরুরি কোনো কারণ যদি থাকে আর না আসার জন্য, তাহলে জরুরি কারণ হলে সে না আসিয়াও সওয়াব পেয়ে যাবে। আর একজন বান্দা প্যান্ডেলে আসছে ওয়াজের কথা বলিয়া, কিন্তু কপাল বড় খারাপ, প্যান্ডেলের ময়দানে ঢুকতে পারে নাই। তারা কোথায়? বলে মহিলা প্যান্ডেল তওয়াফ করে, দোকানপাটে আড্ডা দেয়, তাজা তাজা কবিরা গুনাহ করে। আছে না নাই? এর নাম কপাল। ওয়াজের নাম দিয়ে আইসাও বেহেশতের বাগানে বসতে পারে নাই। এটা কেমন এক জান্নাতের বাগান, এখানে বসার কোনো বিছানাও কোয়ালিটি পূর্ণ না। অনেকে ঘাসের মাটির উপরে বসে গেছে। এরপরে এতগুলো মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য কোনো র্যাব নাই, পুলিশ নাই, আওয়াজও নাই। এই মুহূর্তে একটা টেলিফোন আসলেও ধরবে না, মেজাজ গরম হয়ে যাবে। কিন্তু দুনিয়ার লাইনে কোন কোটিপতি যদি এতগুলো মানুষ এখানে বসাইতে চাইতেন, 4-5 ঘন্টা রাখতে চাইতেন, কতটা পেরেশান হতে হতো। এক নম্বর, মানুষগুলোকে আসা যাওয়ার গাড়ি দেওয়া লাগতো ফ্রি, ঠিক নেই? তারপরও এই জান্নাতি মানুষ কেউ আসতো না, সব লাইনে দাঁড়াইতো গাঞ্জাখোর। এরপরে আসার পরে ব্যবস্থাপনা, ভিআইপি চেয়ার লাগতো বসার জন্য, ফাঁকে ফাঁকে নাস্তা, একটু যদি আঁকা বাঁকা হয় তো চেয়ারের বাড়ি। দেখছেননি কারবার? এরপরে আবার এতগুলো মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য কি পরিমাণ পুলিশ লাগতো, হিমশিম খাইলে কুত্তা এনে হাজির করত। কারণ মানুষ বেঈমানি করতে পারে, আল্লাহর ভিন্ন মাখলুক কুকুর মালিকের সাথে বেঈমানি করে না।
অথচ দেখছেননি এখানে কত বড় বড় মানুষ, আলেম, শিক্ষিত, মুরব্বী একাকার হয়ে বসে গেছে, কারো অন্তরে কোনো কষ্ট। এবার রসুল কি কয়? ও উম্মতেরা, দ্বীনের মহব্বতে উলামা আহলে হকের মোলাকাতের জন্য যদি কেউ ঘর থেকে বের হয় আর রওনা হয়, আল্লাহর নবী বলেন 70,000 রহমতের ফেরেশতার এক একটা কাফেলা এক একজনের সাথে আল্লাহ লাগায় দেন। আল্লাহ ঘোষণা দিয়া দেয় এখানে বসার পরে, ও ফেরেশতারা সাক্ষী থাক, আমি সবার গুনাহ মাফ করে দিলাম। আল্লাহ কত দয়াময়, মুমিনদের দুটো আদেশ দিয়েছেন। আল্লাহ আদেশ দেওয়ার কারণ, আল্লাহ মুমিনকে জান্নাত দিবেন তো দিবেনই, তবে আল্লাহ আরো এগ্রি। আল্লাহ যে দিবেন, কয় কেমনে? কয় আমি চাই বিনা হিসাবে পেয়ে যাও, বিনা হিসাবে। আপনারা আমরা তো জান্নাত চাই ইনশাআল্লাহ, হিসাব টিসাব দিয়া না হিসাব ছাড়া? সত্যি না যেই পাওয়ার আমগো, যে আল্লাহর লগে একটা পাওয়ার দেখাও, কিসের হিসাব ছাড়া? আমল আছে না, হিসাব দিয়া চলে যাও। সম্ভব? কোনোদিন সম্ভব না। আল্লাহ কয় যদি হিসাব ছাড়া জান্নাতে যেতে চাও, আমার এই দুইটা কর্মসূচি পালন করো। এক, আমার আল্লাহরে ভয় কর। দ্বিতীয় কর্মসূচি, আল্লাহর কিছু প্রিয় বান্দা জমিনে থাকবে, তাদের বন্ধু হইয়া চলো। আল্লাহকে ভয় করো, ভয়ের নাম তাকওয়া। ভয়টা যার অন্তরে থাকবে তার ভয় যিনি করবেন তার নাম মুত্তাকি। ভয়টা থাকার জায়গা হলো অন্তর, ভয়ের নাম তাকওয়া। যিনি আল্লাহকে ভয় করবেন তার নাম মুত্তাকি। ভয়টা থাকে মাথায় না অন্তরে? তাকওয়াও দেখা যায় না, ধরাও যায় না, অন্তরও দেখা যায় না, ধরাও যায় না। আর এই তাকওয়া অর্জন করতে হবে, মায়ের গর্ভ থেকে কেউ নিয়েও আসে না। এই তাকওয়া এত দামি একটা সম্পদ। আল্লাহ কয় তাকওয়া যদি অর্জন করো, আমি আল্লাহ দুনিয়াতে পুরস্কার দিব 6টা, আখিরাতে দিব আরো 2টা। সুবহানাল্লাহ। না কয়টা হইল টোটাল? 8টা। আখিরাতের 2 পুরস্কারের প্রথম বিনা হিসাবে জান্নাত, আখিরাতের দ্বিতীয় পুরস্কার পর্দা ছাড়া ডাইরেক্ট আল্লাহর সাথে হবে মোলাকাত।
এই বরকত কারা পাবে? কারা? এই যে একটু আগে বললাম, কারা পাবে? যারা মুত্তাকি। মুত্তাকি কারা? যারা আল্লাহকে। আচ্ছা, আমি যদি এখন আপনাদের জিজ্ঞাসা করি আল্লাহকে আপনারা কারা কারা ভয় করেন, যদি জিজ্ঞাসা করি, একজনও কি হাত উঠানো বাদ রাখবে? পারলে পাও আলগি দিয়ে দিবে যে হুজুর আপনাদের থেকে আমরা আল্লাহরে বেশি ভয় করি, ঠিক না? অথচ এখানে এমন আশিকে রসুল আছে, ফজর পড়ে নাই, জহুর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই, এরপরও চাপাবাজি করে, দিল পরিষ্কার আছে না নাই? এখানে সুদের টাকায় ব্যবসা করে, আছে না নাই? সেও বলে আমি আল্লাহকে ভয় করি। সবাই বলে আমি আল্লাহকে ভয় করি, যে নামাজ পড়ে না সেও বলে ভয় করি, যে রোজা রাখে না সেও বলে ভয় করি। আসলে হাকিকতে আল্লাহকে কে ভয় করে এটা বুঝার দরকার। কারণ এই ভয়ের নাম তাকওয়া। এই তাকওয়া অর্জন যে করবে তার নাম মুত্তাকি। তাকওয়া অর্জন করা লাগবে, এটা দামি একটা সম্পদ। এই তাকওয়া যারা অর্জন করবেন ওই বান্দা বিনা হিসাবে জান্নাত পাবে। এত মর্যাদাবান একটা সম্পদের নাম তাকওয়া। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন আমার কাছে সবথেকে দামি আর উপরে আর দামি নাই যারা তাকওয়াওয়ালা। আমি কোরআনটা এমন সুন্দর একটা কিতাব, কোরআন নামের কিতাব দান করলাম, তাওরাতও আমি দিছি, জবুর আমি অবতীর্ণ করেছিলাম, ইনজিল অবতীর্ণ করেছি আল্লাহর পক্ষ থেকে। মুসা নবীর কাছে, ঈসা নবীর কাছে, দাউদ নবীর কাছে, ইব্রাহিম নবীর কাছে সহিফা আসছে, শীস আলাইহিস সালামের কাছে সহিফা আসছে। কোন কিতাব বর্তমান দুনিয়াতে ভেজাল মুক্ত নাই, কিন্তু আমার আল্লাহর কোরআন এমন একটা কিতাব, এটা কোনো সিন্ধুকে তালাও দেওয়া নাই, আটকাইয়াও রাখে নাই। হিন্দু যদি ধরতে চায় টাকা না থাকলে কিনে দিব, কারণ এটা এমন একটা কিতাব যার মধ্যে ভেজাল নাই। ঢুকানোর জন্য অপচেষ্টা করেছে বড় বড় বেঈমান, আজও পর্যন্ত পারে নাই। ভুল বের করার অপচেষ্টা করেছিল বেঈমান, আজও পর্যন্ত একটা ভুল বের করতে পারে নাই। বরং বড় বড় বেঈমান কিছু কোরআনের কাছে মাথা নত করে মুসলমান হয়েছে। এটা এমন একটা কিতাব যে কিতাবটা ধরলে বরকত, যে কিতাব দেখলে সওয়াব, পড়লে সওয়াব, যে কিতাবের আওয়াজটা কানে আসবে তাতেও সওয়াব।
আমি বান্দার জামার কাপড় কত দামি, বলে কোনো দাম নাই, পায়ের তলে ফালাইয়া ফিসো, কিন্তু নর্মাল কাপড় কোরআনের সাথে লাগায়া দাও, দাম বেড়ে যাবে। দামি কাঠ দিয়া চেয়ার বানাইছি, কত ভিআইপি সিংহাসন, কোনো মূল্য নাই। নর্মাল কাঠ দিয়া কোরআনের রেহাল বানায় দাও, দাম বাড়লো না কমলো? এমন একটা কিতাব আল্লাহ দান করেছেন, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। ও আল্লাহর বান্দারা, আল্লাহ কয় কিতাবটাও যে দিয়েছি একমাত্র যারা মুত্তাকি তাদের হেদায়াতের জন্য কোরআন দিয়েছি। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বারবার বারবার তাকওয়া, কোরআনের শেষেও তাকওয়া। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। ভয় করো ওই দিন যেদিন আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দিতে হবে, ওদিন কারো উপরে কোনো জুলুম করা হবে না। ওই দিনের ভয় করো, ভয়ের নাম তাকওয়া। আমার নবীজির কোনো গুনাহ আছে? আছে? ঘুমের ভিতরে দুই একটা করছিলেন, ইচ্ছা করে করছিলেন? আল্লাহ কয় নবীর কোনো গুনাহ নাই। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। ঈসা নবীর কোন নবীর কোনো গুনাহ নাই, সমস্ত নবীরা বেগুনাহ, নিষ্পাপ, মাসুম, আর সমস্ত সাহাবায়ে কেরাম মাহফুজ। এক কথায় জবাব, সমস্ত নবীরাও জান্নাতি, সমস্ত সাহাবায়ে কেরামরাও বিনা হিসাবে জান্নাতি। ব্যবধান, নবীরা মাসুম, সাহাবায়ে কেরাম মাহফুজ। এ বিষয়ে ভিন্ন আলোচনা। তো আল্লাহ পাক আমার নবী যার গুনাহ নাই, যেই নবীরে আল্লাহ নিজে বড় আদর করেছেন, সমস্ত নবী আল্লাহর বন্ধু, মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু, মুহাম্মদ আল্লাহর বন্ধু। ঠিক নেই? ব্যবধান নাই? ব্যবধান নাই? আল্লাহ ভালোবাসতে বাসতে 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 মুসারে কয়, তোমার একটা ভালোবাসার উপাধি দিলাম কালিমুল্লাহ, আদমরে দিলেন সফিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। যত নবীরে যা দিছেন কাউকে হাবিবুল্লাহ দেন নাই। কারে দিছেন এইটা? ওয়ামা আরসালনা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সব নবী রাসূল আল্লাহর আশিক, আর আল্লাহ কয় আমি মুহাম্মদের আশিক। ব্যবধান আসেনি? এই কথাটা আর শুনেন নাই? শুনছেন সবাই? আজকে আর একটা নতুন কথা শুনেন, অনেকে হয়তো শুনেন নাই অথবা শুনে থাকলে মনে নাই, ভালো করে শুনবেন, মনে করেন না পাগল ছাগলের মতো কিছু বইলা গেলাম, খুব খেয়াল করবেন। সমস্ত নবী রসুল আল্লাহর আশেক। বলেন আল্লাহ কার আশেক? রাহমাতুল্লিল আলামিনের। ঠিক তেমনি ভাবে সমস্ত সাহাবায়ে কেরাম রসুলের আশেক, আর আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র ওমরে ফারুক সাহাবীর আশেক। বালিশে মাথা লাগাই হিসাব করবেন কইল কি? সমস্ত সাহাবায়ে কেরাম নবীর আশেক, আর আমার নবী নিজে ওমরে ফারুকের আশেক। কোন সাহাবীর জন্য নবী হাত উঁচু করে কান্না করে বলে না, অমুকের ইসলামের জন্য পাঠাও, ওমরের জন্য দোয়া করছেন আল্লাহ পাঠায়া দাও। আর আল্লাহর নবী যারে বেশি আশেক হইয়া মোহাব্বত করে, আল্লাহ কি তারে দুশমন মনে করবেন? আল্লাহ কয় আমিও ওমরের এত ভালোবাসি। কোরআন শরীফের মধ্যে ওমরের মতের সাথে আল্লাহ একমত হইয়া আয়াত নাজিল কইরা কয়, জিব্রাইল আয়াতটা নিয়া নবীরে গিয়া শোনায় বলো, আমি ওমরের মতামতটা মেনে নিলাম, নবীও যেন মেনে নেয়। ভাইরা আমার, আল্লাহ বলেন ওই নবীকে, আমার নবী যার কোনো গুনাহ নাই, সেই নবীকে আল্লাহ বলেন, ও নবী আপনিও তাকওয়া অর্জন করেন। এবার বুঝেন তাকওয়ার দাম কত। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়া লা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। ও নবী, আপনি আমাকে ভয় করেন, কাফের মুনাফিকদের অনুসরণ করবেন না, তাকওয়া অর্জন করেন হে রাসূল। তাকওয়া বড় দামি একটা সম্পদ, এই তাকওয়া অন্তরে জমা করতে হবে। বলে তাকওয়া অর্জন করব কেমনে? এটারে ধরাও যায় না, দেখাও যায় না। কয় তাকওয়া অর্জন করার ঠিকানা দুইটা। কয়টা? এক ঠিকানা হলো রমাজানের রোজা। আল্লাহ কয় রোজার দ্বারা তাকওয়া অর্জন করো।
রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো। এটা কি নামাজের দ্বারা হবে না? না হবে না। কেন? কারণ নামাজের ভিতরে একটা ঝামেলা আছে, ঝামেলার নাম রিয়া। ঝামেলার নাম কি? রিয়া। কবিরা গুনাহ হারাম। মানে কোন আমল অন্যকে দেখাইয়া করার নাম রিয়া। এটা নামাজে আছে, যাকাতে আছে, হজে আছে, তেলাওয়াতে আছে, রোজায় নেই। রোজায় নাই। নামাজ যখন একা পড়ি 10 রাকাতে 3 মিনিট, মানুষের সামনে যখন দাঁড়ায় 4 রাকাতে 6 মিনিট। সূরা না জানলেও হুদা খাড়ায় থাকে, ভাব দেখায় আমি বুজুর্গ, আছে না নাই? তাহলে এখানে রিয়া। অথচ নামাজ হবে আল্লাহর জন্য, কিন্তু নামাজটা আল্লাহর জন্য পড়ি না, মানুষকে দেখানোর জন্য পড়ি। এই জন্য দেখছেননি একদল নামাজি বান্দা জুমার মসজিদে যাইয়া খতিবের সাথে সালাম ফিরাইয়া একটা দৌড় মারে, এরপরেও যে 4 রাকাত সুন্নাত আছে এটার কোনো খবর নাই। আল্লাহর কসম করে বলে গেলাম পাবনাবাসীরা, তুমি 4 রাকাত সুন্নত ইমাম সাহেবের 2 রাকাত ফরজের আগে যদি না পড়ো সেটা ভিন্ন কথা আছে ওলামাদের মাঝে, কিন্তু ইমাম সাহেবের সালামের পরে আরো 4 রাকাত সুন্নত আছে, যদি না পড়ো কবিরা গুনাহ হবে। তাহলে 2 রাকাতের সওয়াব আর 4 রাকাতের কবিরা গুনাহ নিয়ে বাসায় যাওয়া, এটা কত বড় কপাল ভরা। এ নামাজ পড়ে পৃথিবীতে আল্লাহর ঘরের থেকে দামি কোনো জায়গা? এটা আল্লাহর বাড়ি, আর এখানে যারা যাবে তারা আল্লাহর মেহমান। এমপি সাহেব যদি তোমাকে ডাকে, তুমি তো ময়লা কাপড় নিয়ে যাও না। আর আমার মালিকের বাড়ি, তুমি আল্লাহর মেহমান হইয়া ঢুকো। তুমি কেন গেঞ্জি পরে যাও? আবার গেঞ্জির ভিতরে বাঘ ভাল্লুকের ছবি কেন? এই নামাজে যান না। হ্যাঁ, তুমি কোন নামাজি জানোনি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। তুমি ওই নামাজি ওয়াইল নামক জাহান্নাম মুসল্লির জন্য রেডি। কেমন মুসল্লি? যে মুসল্লি নামাজ পড়ে ওয়াইল নামক জাহান্নামে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। নামাজ মানুষকে পাপ থেকে ফিরাবে, অথচ তোমার জন্য আল্লাহ কোরআনে আয়াত নাজিল করছেন, তুমি এমন নামাজি যেই নামাজ তোমাকে ওয়াইল নামক জাহান্নামে নিয়ে যাবে। জাহান্নামের স্তরের মধ্যে ওয়াইল নামক জাহান্নামটা বড় খারাপ। জিকির করেন, জিকির করেন, লা ইলাহা